সাধুগুরু বৈষ্ণব সবাই কৃপা করবেন, তার যেন কৃষ্ণ ভক্তি উদয় হয়। কারণ কৃষ্ণ ভক্তি ব্যতি রেখে বৈষ্ণবের কৃপা বিনা কোনো কার্য সিদ্ধি নয়। কৃষ্ণ কৃপা দূরে রহুক, সংসার না যায় ক্ষয়। তা যে আজকে বাড়িতে বৈষ্ণবরা এসেছে, শিক্ষা দিয়ে গেছেন যে বৈষ্ণব সেবা আর নাম সংকীর্তন দুই করো এক, অচিরাত পাবে শ্রীকৃষ্ণ চৈতন্য চরণ। তাহলে চৈতন্য মহাপ্রভু আসার আগে ভোলানাথকে এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিলেন অদ্বৈত আচার্য রূপে। কোথায়? গঙ্গায়। হে প্রভু, তোমাকে এখানে আসতেই হবে, কারণ আমাদের শক্তিতে কুলাবে না, তোমাকে এখানে আসতেই হবে। প্রতি জন্ম হয়েছে, মরে গিয়েছেন। দশজন মায়ের সন্তানই ছিলেন তিনি। নবম সন্তান বিশ্বরূপ, তিনি যুবককালে সন্ন্যাসীর দলে চলে গেছে। আর শেষ সন্তান হলো নিমাই। তাই এই শচীমাতা যে আমরা এই জগতে অনেক সময় অনেক সময় আমরা দুঃখ কষ্ট পাই, আমরা মানুষকে গালাগালি করি, ওর জন্য আমার দুঃখ, লব সর্ব জনমের সার। কিন্তু মানুষের কর্ম আছে, সকালবেলায় উঠে আগে ভগবানকে দর্শন করে, তুলসীকে দর্শন করে প্রণাম, তারপর স্নান, তারপর স্নান করে ভগবান চরণে তুলসী চন্দ্র। কৈকেয়ী মা অভিশাপ প্রাপ্ত হয়েছিলেন, তিন জনম তোমাকে কাঁদতে হবে। তিন জনম, এক জনম না, আমাকে এক জনম কাঁদালি। কৌশল্যা মা অভিশাপ দিলেন, তিন জনম কাঁদবে সন্তানের জন্য। প্রথম জন্ম হবে তোমার দ্বাপর সন্তান তোমার হবে, আর এক এক করে আঠারোটি সন্তান Jagannath নিয়ে নেবে, আঠারোটি সন্তানের জন্য কাঁদতে হবে। আর শেষ জন্ম হলো কলিযুগে তোমাকে শশী দেবী রূপে জন্ম হতে। কৃষ্ণ বললেন, মা তুমি কাঁদো কেন? এটা তো কর্মফল, কারো কর্মের ফল কেউ নেবে না। তুমি যে কর্ম করেছো সেই কর্মফল তুমি পেয়েছো। তুমি ত্রেতা যুগে আমার মা দুগ্ধ খাওয়াবে বলে বাটিতে করে দেখে দিয়েছে, তুমি কেন ফেলে দিলে? ওই দুগ্ধ ফেলার কারণে আজকে তুই আমাকে স্তনদুগ্ধ দিতে পারলে না, বঞ্চিত হয়ে গেলে। তাই এই নিয়ে পরীক্ষা হয়েছিল আসল মাকে।
যশোদা না দৈব কে পাশ করেছিলেন? প্রথম দৈবকীকে দিয়েছিলেন। দৈবকীর দেবকীর মাতৃস্তনদুগ্ধ এক এক করে নিরানব্বইটা শাড়ি ভেদ করলো, আর একটা শাড়ি পার হতে পারলো না, ওখানেই শেষ। যশোদার স্তনদুগ্ধ এক এক করে একশোটা শাড়ি ভেদ করে একদম সোজা গিয়ে কৃষ্ণের মুখে পড়েছে। নিতাই গৌর চাল ডাল নিয়ে আসে, আমি কথা দিলাম, আমি তোমার কাছে ঋণী থেকে গেলাম, এই কাটা স্তনে একদিন আমি পান করব। এই জন্য তার ঘরে গিয়ে পালিত হয়ে যশোদার স্তনদুগ্ধ পান করলেন আর আবির্ভাব হলেন। ভগবানের তো জন্ম হয় না, আবির্ভাব, তার জ্ঞান ছিল না, তার তো জন্ম নেই, আবির্ভাব। তিনি চক্ষে দেখেনি কিভাবে জন্ম হয়েছে। আমরা তো জন্ম জন্ম করে, জন্ম হয় না ভগবানের, ভগবানের আবির্ভাব হয়। নিমারও জন্ম হয়নি, নিমারও আবির্ভাব হয়েছে। জীবের জন্ম হয়, মানুষের জন্ম হয়। বসে বসে যদি সেটা উপলব্ধি করতে পারেন, তাহলে বাড়িতে বসে ওই তীর্থের ফল বাড়িতে হয়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরে হরে বলুন। তাহলে সেগুলি আমাদের অনুভব করতে হবে। আর না হলে বৃন্দাবন ঘুরে আসলাম, গোবর্ধনে যাইও না দেখিও গোপাল, এই কথাটা কেন বলল? তবে ওখানকার ব্রজবাসীরা তারা চিরকাল থাকতে পারে, আমাদের এখানকার বাঙালিরা চিরকাল থাকা নিষেধ করে দিয়েছে, তবু এখন গিয়ে অনেকে বসবাস করে। পুরী ধামে গেলে জয় Jagannath, আর নবদ্বীপে গেলে জয় নিতাই। তাহলে একশো স্থানের মাহাত্ম্য আছে, যেখানে যার মহিমা প্রচার হয়েছে। নবদ্বীপে নিতাই গৌরের মহিমা প্রচার হয়েছে, পুরীধামে জগন্নাথের মহিমা প্রচার হয়েছে, আর বৃন্দাবনের সন্ন্যাসে যাচ্ছে তখন মা তাকে বিদায় দিয়েছিলেন। কিসের জন্য? যা বাবা পুরীধাম যা, তুমি বৃন্দাবনে যাবি না। কেননা পুরীধাম এখানকার মায়েরা বছরে একবার যায় রথযাত্রায়। আমার কথা গিয়ে তোমাকে বলবে, তোমার কথা আমাকে বলবে। শচীমা কাঁথা কম্বল পাঠিয়ে দিয়েছিলেন নিমার জন্য, আজও সেই গম্ভীরায় যেখানে মহাপ্রভু, যে গেটটা গরুস্তম্ভ, এই গেট দরজার সামনে প্রতিদিন চৈতন্য মহাপ্রভু এসে সেখান থেকে জগন্নাথের আরতি দর্শন করতেন। স্নান করার পর Jagannath অসুস্থ হয়ে যায়। চৈতন্য মহাপ্রভু ওই Jagannath দর্শন করতে এসেছে।
এসে দেখছে মন্দিরের দরজা বন্ধ। পূজারী পান্ডাদেরকে বলছে, আমি Jagannath দর্শন করব। না, দরজা তো বন্ধ হয়ে গেছে, এখন পনেরো দিন খোলা হবে না, ঝাঁপ দিয়ে প্রাণত্যাগ করব। চৈতন্য মহাপ্রভু মনে মনে অনুতপ্ত হইতে লাগলেন, হে Jagannath, তোমাকে যদি আমার দর্শনই না হলো, পনেরো দিন তোমাকে দর্শন করতে পারবো না, আমি এই প্রাণ সমুদ্রে ঝাঁপ দিয়ে আলারনাথে গেলেন। আলারনাথে গিয়ে স্বয়ং Jagannath চৈতন্য মহাপ্রভুকে দর্শন দিলেন। আর দর্শন দিয়েই তবেই তো মহাপ্রভুর মনে শান্তি আসলো। সেখানে দর্শন করে স্পর্শে পাথর পর্যন্ত গলে গেল, কিন্তু এই মহাপ্রভুর কথা, তার লীলামৃত কথা শুনে আমাদের হৃদয় কোনোদিন গলে না, আমাদের কোনোদিন নয়ন বাড়ি বয় না। যে এই চারটি বর্ণের মানুষকে আমি সবাইকে এক জায়গায় নিয়ে আসব, এখানে আলাদা করা যাবে না। তখনকার দিনে ব্রাহ্মণ সমাজ নবদ্বীপে ওদের বন্ধন ছিল যে নিমাই আমরা কেউ যোগদান করব না, ও আমাদের ধর্মটাকে নষ্ট করে দেবে। আর যদি কেউ নিমাইয়ের দলে যোগদান করে তাকে ঠিকই এক ঘরে করে রাখা হবে। আর ওই ভয়ে নিমাইয়ের দলে কেউ যোগদান করে না। নিমাই চিন্তা করলেন, এই কলিতে আসলাম হরিনাম প্রচার করতে, হরিনাম প্রচার করার তো দূরের কথা, আমার বিপক্ষে সবাই দাঁড়িয়ে পড়ল, আমার দলে কেউ যোগদান দেয় না। তবে হরি, তাহলে চৈতন্য মহাপ্রভুর কপাট দিয়ে হরিনাম করার উদ্দেশ্য কি? অন্তরঙ্গ ভক্ত নিয়ে করে প্রেম আস্বাদন, বহিরঙ্গ ভক্ত নিয়ে করে হরিনাম সংকীর্তন। তাহলে এই বহির জগতে সবাইকে নিয়ে হরিনাম সংকীর্তন করা যায়। আর অন্তরঙ্গ ভক্ত কারা? শ্রীবাস, গদাধর, অদ্বৈত, নিত্যানন্দ বলতে পারবেন, ছেলে জানতে পারবে, আদার্স আর কোন লোক জানতে পারবে না। তা মহাপ্রভু যে কলিতে এসেছেন, এই যে অন্তরঙ্গ ভক্তকে পাঠিয়ে দিয়েছেন, তাদের সঙ্গে প্রেম আদান প্রদান করছে, বাহির জগতের লোক জানে না। এই জন্য সন্তান নিত্য কৃষ্ণদাস।
কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তার সংসারে দেব। যারা ভগবানকে ভুলে গেছে করে, তাহলে আমাদের আরাধনা কার করতে হবে? যে যোগমায়া রাসলীলা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে। ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে রাস করেছিলেন। আমার কাছে যদি আসিস যে মা এতদিন পূজা করলাম, আমাকে মুক্তি দাও, কয় মুক্তির কথা বলিস না, কারণ ওই মুক্তি আমার কাছে নাই। তুই আমার কাছে ধন চা, বাড়ি চা, গাড়ি চা, টাকা চা, সুন্দর পত্নী চা, আমি সব দিব। মৃত্যুর সময় যদি ভগবানের নাম স্মরণ করতে পারেন তাহলে মুক্তি হয়ে যাবে। আর যদি ভগবানের কর্ম করতে পারেন তাহলে তোমার কি হবে? ভগবানের সঙ্গে লীন হয়ে যাবে, যুক্ত হয়ে যাবে, তোমাকে এই মর্তধামে আসতে হবে না। তীর্থের মধ্যে আছেন, তুলসীর মধ্যে আছেন, কিন্তু সেই জায়গা কি প্রকাশ আছে? প্রকাশ নেই। তাহলে কি রূপে প্রকাশ আছেন? যিনি আচার্য রূপে প্রকাশ আছেন, যিনি গুরু রূপে প্রকাশ। একটা পাখি পারে না হরি বলতে, একটা বৃক্ষ পারে না হরি বলতে, কারণ ওদের জন্মটা আলাদা, আমাদের জন্মটা আলাদা। এই জন্য মানব জন্মকে শ্রেষ্ঠ দুর্লভ জন্ম বলেছে। এমন কি লাগিয়া আইলা ভবে, তুমি এই ভবে কিসের জন্য এসেছো? ছেলে মেয়ের বাবার মধ্যে বলি, পঞ্চপুত্র সঙ্গে নাচে রায় ভবানন্দ, তিন পুত্র সঙ্গে নাচে সেন শিবানন্দ। এরা কারা? এরাও তো সাংসারিক। ওরা পিতা পুত্রের সবাই মিলে হরিভজন করে, সংসার কৃষ্ণের হয়ে যায় এদের। নিতাই ও তালে দিয়া। তাহলে সন্ধ্যাবেলা যার মন্দির আছে মন্দির, না হলে তুলসী তলায় নিত্যকর্ম সবাইকে মিলে তুলসী পরিক্রমা, এই হরে কৃষ্ণ নাম দিয়ে পরিক্রমা করবে যারা। এই জন্য সন্ধ্যাটাকে বলা হয় কাল সন্ধ্যা। এই সন্ধ্যা ছিল ব্রহ্মার মেয়ে, ব্রহ্মার মেয়ে সন্ধ্যা। এই ব্রহ্মা নিজ সন্তান, সন্তানগুলি হরিনাম ছাড়া সংসার করে না। ব্রহ্মা চিন্তা করলেন, তাহলে যদি সংসার না করে সৃষ্টিটা কি করে হবে? এই মনে মনে ভাবনা করতে করতে মদন বাম, আমার কাছে একটা বস্তু আছে, সেটা হচ্ছে বান, পাঁচটা বান। এই পাঁচটা বান আমি তোমাকে দান করলাম। তখন বলছে, পিতা এটা দিয়ে কি হবে? বলে এটা দিয়ে যাকে মারবে বান সর্বনাশ, যাকে বান দিল তাকে দিয়ে প্রণাম করা প্রমাণ করাবে। না না, আমাকে তো করিস না। কিন্তু তার পুত্র কথা মানলেন না। ব্রহ্মার ছিল পাঁচটা মাথা, ওই একটা মাথা সন্ধ্যার প্রতি ধাবিত হলো। সন্ধ্যা কিন্তু ফর্সা ছিল। এবার ধীরে ধীরে সন্ধ্যা কালো হতে লাগলেন আর বলছি, পিতা, এ তুমি কি করলে, সর্বনাশ করলে পিতা। ব্রহ্মা বলছে, মা, আমার কোনো দোষ নেই, কেন আমি তো কিচ্ছু করতে পারি। নিজের কন্যার প্রতি ধাবিত হয়েছে। ভোলানাথ কৈলাস থেকে বলছে, এইরকম দুরাচার ব্রহ্মা। সে কি করলেন, দেবতারা ছুটে আসলেন, এসে ভোলানাথ ত্রিশূল দিয়ে যে মাথাটা দিয়ে নিজের কন্যার প্রতি ধাবিত হয়েছে সেই মাথাটাকে কেটে ফেলে দিলেন। তাহলে এখন চারটে হয়ে গেল পাঁচটা মাথার থেকে। এখন ওই মাথাটার ভগবান নিজে স্বয়ং আসলেন, ভোলানাথকে বলছে, এ মাথা যদি কেউই গ্রহণ না করে তাহলে এই মাথাটা আমাকে দাও, আমার সঙ্গে থাকবে। এই যে আমি এটাকে প্রদীপ তৈরি করব, যে আমরা প্রদীপটা দেই। তারা সংসার করেছিলেন। এই সন্ধ্যা যে কালো হয়ে গিয়েছিলেন, ব্রহ্মা তখনই বলেছিলেন।